ছাগল Quran এর আয়াত খেয়ে ফেলেছিল, মিথ্যা গল্পের আসল সত্য। Islam এর দুশ্মনরা, নাস্তিকরা Quran কে ভুল প্রমাণ করার জন্য একটি মিথ্যা গল্প ছড়িয়েছে। তারা বলে Quran এর আয়াত নাকি ছাগল খেয়ে ফেলেছিল। কিন্তু আসল সত্য কি? এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন কথা। কিছু দুর্বল ও জাল রেওয়াতে এই গল্প পাওয়া গেলেও সহিহ Hadith এ এর কোনো প্রমাণ নেই। বরং ইসলামী আলেমরা স্পষ্ট বলেছেন, এটি নিছক একটি ভ্রান্ত কাহিনী। Allah নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই আমি Quran নাজিল করেছি এবং আমি একে সংরক্ষণ করব। সূরাতুল হিজর আয়াত নয়। তাহলে স্পষ্ট হলো, ছাগল কখনো Quran এর আয়াত খায়নি। Quran আজও অক্ষত, সংরক্ষিত এবং সুরক্ষিত Allah র প্রতিশ্রুতির মতোই। আসুন মিথ্যা গল্পে কান্না দিয়ে Quran এর সত্য ও Allah র হেফাজতের প্রতিশ্রুতিতে দৃঢ় বিশ্বাস রাখি।